দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
এক গৃহবধুর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। ঘটনাটি ঘটেছে আরামবাগেরই গৌরহাটি 1 নম্বর অঞ্চলের মাদারচক গ্রামে। মৃত গৃহবধূর নাম সাবেরা খাতুন, বয়স আনুমানিক 27 বছর। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এক বছর আগে বিয়ে হয়েছিল আরামবাগ পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাবেরা খাতুনের গৌরহাটি অঞ্চলেরই এক যুবকের সাথে। মৃত গৃহবধূর পরিবারের লোকজনের অভিযোগ, তাদের মেয়েকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
দুটো টাকা মাদার চকে বিয়ে হয়েছে।
আচ্ছা।
মাদার চকে বিয়ে হয়েছে। তো কালকে এখানে ছিল।
কোথায় ছিল?
গতকালকে আমাদের চাঁদুর জামাদাবাড়ে ছিল, 16 নম্বর ওয়ার্ডে বাড়ি আমাদের।
হ্যাঁ।
তো ওনার কিছু ডকুমেন্টস রয়ে গেলো, ওখানে আনতে গেছিলো মেয়েটা, মানে আমার বোন ওইটা। তো ওইখানে রাত্রেবেলা হয়তো 12টার সময় ওনাকে মেরে দিয়েছে ওনার হাজবেন্ড।
এখানে শ্বশুর বাড়ি, বাপের বাড়িতে?
শ্বশুর বাড়ি মাদার চকে।
আচ্ছা।
হাজবেন্ড মেরে দিয়েছে, দিয়ে আমাদের পাশের বাড়িতে খবর দিল যে আপনাদের মেয়েকে মেরে দিয়েছে। মেরে দিতে আমরা গেলাম, আমরা যেয়ে দেখছি ওনারা বাড়িতে কেউ নেই, বাড়ি থেকে সব পালিয়ে গেছে। দিয়ে আমাদের আরামবাগ থানার ভ্যান গেলো, আরামবাগ থানার প্রশাসন যে আমাদের অনেক হেল্প করেছে, ঠিক আছে, তার লেগে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ওনাদের লেগে আমরা এসতে বিয়ে হয়েছে মোটামুটি 6 থেকে 7 মাস।
কতদিন আগে বিয়ে হয়েছিল? দেখাশোনা করে না ভালো?
বছরখানেক হবে নাকি? বছর।
দেখাশোনা করে না?
হ্যাঁ, প্রেম ভালোবাসা।
প্রেম ভালোবাসায়। ওই ছেলে কি করতো?
ছেলে জরির কাজ করতো বোম্বে প্রথমে, খুব নেশা পানিটা খুব করতো, গেঁজা মদ খেয়ে রাত্রে
ছেলে মেয়ে আছে নাকি?
পেটে বাচ্চা নিয়ে মারা গেছে।
আপনি কে হন?
আমি ওনার ভাই।
আপনার নাম?
আমার নাম শেখ সাইফুল।
আর মেয়ের নাম?
মেয়ের নাম সাবেরা খাতুন।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখলাম বলতে গেলে ওনাকে পাটাকে ছোট বড় করে মেলে রেখেছে, উপর হয়ে পড়ে রয়েছে, হাতটা এভাবে পড়ে রয়েছে, মুখটা আমরা দেখতে পাইনি।
এদিকে, এদিকে।
জানলা দিয়ে দেখলাম, জানলা দিয়ে দেখার পরে দেখছি উপর হয়ে লাশ পড়ে রয়েছে, বা সামনে দুটো বালিশ, তিনটে বালিশ পড়ে রয়েছে, আর একটা মাঝারি বিছানা রয়েছে, আর কিছু নাই, উপর হয়ে লাশ পড়ে আছে।
আপনার কে হয়?
আমার ভাগ্নি হয়।
কি নাম ওনার ভাগ্নি?
সাবেরা খাতুন।
আপনার নাম?
আমার নাম ফরিদা বেগম।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
এক বছর বিয়ে হয়েছে।
মেয়ের বয়স কত হতে পারে?
ওর বয়সটা কত হবে? সেই 27 বছর হবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পরবর্তীকালে এইভাবে কোনো ঘটনা ঘটতে দেবো নি। তো আজকে কেন এই ঘটনা ঘটলো আমরা যে জানতে চাইলাম উনার মামাদের কাছে বা উনার মামিদের কাছে, তো উনার মামারাও বেরোয় না, প্লাস কেউ বেরোয় না। ঠিক আছে, আমরা চাইছি যে উনাদের সাথে উনার গোটা ফ্যামিলি যে একসাথে জড়িত আছে, আমরা চাইবো যাতে এইভাবে শুধু আমার বোনকে কেন, কাউরির বোনকে বা কাউরির মেয়ে যেন কাউরির বাপ মায়ের কোল হারা না হয়।
আজকে কিভাবে দেখলেন যে মেয়ে কি কি অবস্থায় ছিল?
আমরা যে দেখলাম মেয়ে একটা ঘরে বন্ধ করা আছে, উপর হয়ে পড়ে আছে। তো আমাদের যাওয়ার আগে আরামবাগ থানার পুলিশ গেছিলো, যাওয়ার পর আমাদের কিন্তু কোনো টর্চার করতে দেয় না। আমাদের কিছু কেমন ছিল উত্তেজিত হয়েছিল, আরামবাগ থানার পুলিশ যে সামলে নিয়েছে, তো লাশও আমাদের দেখতে দেয় না, ডাইরেক্ট ওইখান থেকে লাশ বার করে নিয়ে এসছে আরামবাগ থানার পুলিশ। আমি চাইবো ওদের যেন কঠোর থেকে কঠোর শাস্তি হোক, প্লাস ওদের ফাঁসি হয়। ওদের ফাঁসি না হলে ওরা আবার হয়তো আবার ওরা পরিবর্তীকালে ওনার ছেলের বিয়ে দিবে।
কোনো রক্ত টক্ত দেখা গেছিল?
রক্ত টক্ত দেখা যায় না। আচ্ছা, আমি দেখিনি, রক্ত হয়তো দেখা যাচ্ছে, আমি হয়তো দেখিনি, আমাদের লাশ দেখতে দেয়নি। ঠিক আছে, আমি চাইবো যাতে ফাঁসি হয়, 12 বছরের জেল নয়, যাতে ফাঁসি হয়। কেন যদি 3 মাস পরে যদি বেল পেড়ে যদি ছাড় পেয়ে যায়, ওনার আবার অন্য মেয়ের বিয়ে দিয়ে আবার তার মায়ের কোলহারা করবে। ঠিক আছে, বারবার কেন এইভাবে হচ্ছে? পুলিশকে একটাই আবেদন, যাতে এই ঘটনা না ঘটে, ওনারা স্টেপ লেক বারবার। যে হলো ফুরিয়ে গেল এসব ঝামেলা।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।